সবচেয়ে বেশি অবদান তো আমাকে এই লাইনে নিয়ে এসেছিল মোস্তফা সারোয়ার ফারুকী। ওরে বাপরে, অনেক মহান বড় মাপের মানুষ, কারণ আমি অনেক কাছ থেকে তাকে দেখেছি। তো আমার একটা কেন জানি মনে হয় যে এই বর্তমানের অনির্বাচিত সরকারের ভিতরে যে সে ঢুকে গেল এবং এমন একটা ডিপার্টমেন্টে সে কাজ করে, তার ছেলেবেলা থেকে ওই ডিপার্টমেন্ট থেকে সে বড় হয়েছে, ঠিক আছে, কালচারাল মিনিস্টার। এখন প্রশ্নটা হলো যে আমি মনে করি যে একজন মন্ত্রীর পর্যায়ে যদি সে হয়ে থাকে, আমি বলতে চাই যে আসলে ওই জায়গায় তার যাওয়া ঠিক হয়নি। এ কারণে ঠিক হয়নি, কারণ একজন ডিরেক্টর একজন মন্ত্রীর চেয়ে অনেক বড়, তার ডিমোশন হয়েছে ওই জায়গায় যাওয়া, ঠিক আছে। কারণ আমি বিশ্বাস করি যে আমি কোথায় যেন একবার লিখেছিলাম যে কাঁধ থেকে বন্দুক নামাও, ক্যামেরা নাও। তার মানে ক্যামেরা এমন একটা জিনিস যে একজন বন্দুকবাজ লোক যদি 10 জন মানুষকে হত্যা করে, তাহলে ক্যামেরা ওইটা 10 লক্ষ লোককে দেখিয়ে বলবে যে ওই খুনগুলো ঠিক হয়নি।
খুবই দারুণ কথা, খুবই গভীর একটা কথা, খুবই গভীর কথা।
হ্যাঁ, আমি জানি না, আমার মানে আসলে মোস্তফা সারোয়ার ফারুকী আমার মানে এক ধরনের গুরুই বলা চলে এই মিডিয়া জগতের, কিন্তু আমি এরকম একটা কমেন্ট তার সম্পর্কে করব, এটা যাই হোক, অন্য প্রসঙ্গে যাই।
আচ্ছা ঠিক আছে।